السلام عليكم ورحمه الله وبركاته امي نبي جير امي مدينه باغول امي نبي جير باغول امي مدينه باغول مدينه دل باليمور مدي পাগল আমি মদিনার পাগল আমি না পাগল আমি মদিনার পাগল আমার মনে নবী নবী দুই চোখে মা ছবি আমার মনে নবী নবী দুই চোখে মা ছবি আমার মনে নবী اے نبی نبی دیکھو کے مدینے کی تصویر نبی کے প্রেমে দিতে নবীর প্রেমে দিতে রাজি نبی کے প্রেমে দিতে রাজি জীবনের সকল আমি نبیজির পাগল আমি মদিনার পাগল আমি نبیজির পাগল আমি মদিনার পাগল শুনি মা দিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মা কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মা কথা শুনিলে মা কথা বলতে পারি সকল ব্যথা বুকের ভেতর বেশে ওঠে বুকে আনন্দের ডাল আমি না পাগল আমি মদিনর পাগল আমি না বীজ পাগল আমি মদিনর পাগল আমার রোগের সকল সু দয়াল সালাম দুরদ আমার রোগের সকল সু দয়াল নবীর সালাম দরুদ আমার রোগের সকল সু আমার রোগের সকল সালাম দুধ ভক্তি যেতে পরি যখন ভক্তি যেতে পরি যখন অসুস্থ সবল আমি না পাগল আমি মাদিনার পাগল আমি না পাগল আমি মাদিনার পাগল আমি না পাগল আমি মাদিনার পাগল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ